হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো গাইজ, আজ আবার চলে এলাম আমার নতুন জায়গায়। এদিকে কিছু বস্তা দেওয়া বাকি আছে, বস্তাগুলো ভরবো, ভরে এদিকে কিছু বস্তা দেবো, তো দেখতে থাকো।
হলো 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 কিছু করেন। এখানে কাজ কামলা এসেছে, কামলা, কাজ কামলা এসেছে, কামলা। আর এখানে উপরে বদ্দা দাঁড়িয়ে আছে, বদ্দা, হিরো বদ্দা দাঁড়িয়ে আছে, হিরো গুন্ডা। ওই যে হিরো গুন্ডাটা একটু জুম করে দেখাই।
তো গাইজ, এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। দেখো কতগুলো বস্তা দিয়েছি। তো আজকে একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, কারণ আগরতলা একটু তাড়াতাড়ি যেতে হবে। আজকে গোল্ড লোনের কিস্তির ডেট, গোল্ড লোনের টাকা দিতে হবে, তো তাই এখন চলে যাচ্ছি। তো দেখতে থাকো, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের বৌদি আগে রিক্সাতে উঠে বসে আছে।
বিয়ে বাড়িটা দেয় ভালো করে। দেয় যত তাড়াতাড়ি। এই জায়গাটা দেয় না। একটু দেয়া না, গরু মরু যাও একটু, গাড়ি টাড়ি, মাঠ টাট, মানুষ, একটু দেয়া না। এমনি যাইতাছে রাস্তাটা চলে যায়।
এটা দিদা, এটা দিদা, কি সুন্দর সুন্দর মাঠ টাট। আর ওদিকে একটা মাঠ ছিল, তা তোমাকে পরে দেখা নিলাম।
হ্যাঁ।
শুধু চকলেট খাবো।
তো গাইজ এখন স্নান টান করে ঘরে চলে এলাম। তো একটু পরে রেডি হয়ে আবার আগরতলা চলে যাবো গোল্ড লোনের টাকা দেওয়ার জন্য। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।